Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমরা তোমাদের ক্লাস নাইনের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য লাইফ সায়েন্সের যেটা তিন নম্বর চ্যাপ্টার জৈবনিক প্রক্রিয়া সেটা আমরা পড়ছিলাম এবং সেখান থেকে three point one point one মানে সালোক সংশ্লেষ সেটা আমরা পুরো কমপ্লিট করে দিয়েছি এবং চ্যানেলে তোমরা নোটসও পেয়ে যাবে। এরপরে নেক্সট যেটা ছিল three point one point two খনিজ পুষ্টি সেটাও কিন্তু কমপ্লিট করে দেওয়া হয়েছে। আজকে three point one point three বাষ্পমোচন যে জায়গাটা রয়েছে সেখান থেকে আমরা রচনাধর্মী যে প্রশ্নগুলো এবছরের জন্য সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা দেখব এবং প্রত্যেকটা কনসেপ্ট এইখানে যে যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আমাদের আজকের ক্লাসে খুব সহজ করে বুঝে নেব। দেখো, বাষ্পমোচন আমরা পড়ব। এখানে আমরা জানি যে উদ্ভিদ দেহের বিভিন্ন রকমের শারীরবৃত্তীয় প্রক্রিয়া আছে, তার মধ্যে বাষ্পমোচন হচ্ছে একটা অন্যতম শারীরবৃত্তীয় প্রক্রিয়া, যেটা দিনের বেলায় যখন সূর্যালোক থাকে, সূর্যের উপস্থিতিতে বা সূর্যালোকের উপস্থিতিতে দিনের বেলায় যে কোনো উদ্ভিদ থেকে বাষ্পমোচন হয়। মানে কি, এখানে এই পদ্ধতিতে উদ্ভিদ কি করে, একটা উদ্ভিদ তার মাটির নিচে যে মূল থাকে বা আরও সূক্ষ্ম সূক্ষ্ম অংশে ভেঙে যায়, শাখা প্রশাখা মূল, তারপরে সেটা মূলরোম অঞ্চল আমরা বলি, সেই মূলরোম দিয়ে যে জলটা শোষণ করে সেই জলটা পুরোটা কিন্তু উদ্ভিদের কাজে লাগে না। তাহলে যতটা কাজে লাগে বাদবাকি যে অংশটা পড়ে থাকে উদ্ভিদের অতিরিক্ত জল, প্রয়োজনের অতিরিক্ত জল, সেটা কি করে উদ্ভিদ দিনের বেলা যখন সূর্যালোক থাকে সেই সময় প্রোটোপ্লাজমের নিয়ন্ত্রণাধীনে, মানে প্রোটোপ্লাজম কিন্তু এই প্রক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করে, তাহলে দিনের বেলায় সূর্যালোকের উপস্থিতিতে উদ্ভিদ তার কি করবে, বিভিন্ন রকমের বায়ব অংশ রয়েছে, সেই বায়ব অংশের মাধ্যমে বিশেষ করে আমরা দেখব যে পত্ররন্ধ্রের মাধ্যমে তার দেহের প্রয়োজনের অতিরিক্ত জল বাষ্পের আকারে দেহ থেকে বের করে দেয়। এটাই হচ্ছে মূলত বাষ্পমোচন প্রক্রিয়া। তাহলে আমরা কি লিখবো এখানে সংজ্ঞাতে? এখানে প্রশ্ন আছে বাষ্পমোচন কাকে বলে এবং উদ্ভিদ দেহে প্রধান তিন প্রকার বাষ্পমোচন পদ্ধতি সম্পর্কে লেখো। এটা আমাদের টেক্সট বুকের মধ্যেও রয়েছে আমাদের তিন প্রকার বাষ্পমোচনের যে পদ্ধতি। ওকে, তাহলে বাষ্পমোচনের সংজ্ঞায় লিখবো প্রোটোপ্লাজম নিয়ন্ত্রিত যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায়, শারীরবৃত্তি মানে উদ্ভিদ দেহের মধ্যেই ঘটে, তাহলে উদ্ভিদ দেহের প্রয়োজনের অতিরিক্ত জল বাষ্পের আকারে উদ্ভিদের বায়ব অংশ কি কি সেগুলো, পত্ররন্ধ্র, মূলত পত্ররন্ধ্রের মাধ্যমে ম্যাক্সিমাম বাষ্পমোচনটা ঘটে। এছাড়া কিউটিকল রয়েছে, লেন্টিসেল আছে, আমরা বুঝবো এগুলো, পত্ররন্ধ্র কি, কিউটিকল কি, লেন্টিসেল কি, সবগুলো কিন্তু বোঝানো হবে। একটা টপিক যখন আমাদের ধরে নেওয়া হয়, একটা টপিক বা সাব ইউনিট, সেটা যখন পুরো কমপ্লিট হয়ে যাবে দেখবে সেই জায়গা থেকে প্রত্যেকটা যে মানে ওয়ার্ড রয়েছে, সব ওয়ার্ড টার্মগুলো রয়েছে নতুন নতুন, সবগুলো কিন্তু ব্যাখ্যা করা হয়। আমাদের ক্লাসে কোনো এমন একটা টার্ম পড়ে থাকে না যেটা হয়তো ক্লাস চলাকালীন ব্যাখ্যা করা হয় না, প্রত্যেকটা জিনিসই কিন্তু ব্যাখ্যা করা হয়।
আগে পরে বিভিন্ন ক্লাসে কিন্তু আমরা বলে থাকি, যখন যেটা প্রয়োজন হয় সেটা কিন্তু আমরা এক্সপ্লেন করি। অবশ্যই প্রত্যেকটা ক্লাসে তোমরা দেখবে, প্রত্যেকটা পার্ট তোমরা কিন্তু দেখবে। তাহলে এই বায়ব অংশের মাধ্যমে পরিবেশে মানে কি করছে উদ্ভিদ প্রয়োজন অতিরিক্ত জল নির্গত করছে, সেই পদ্ধতিকে আমরা বাষ্পমোচন বলি। বাষ্পমোচন যে মানে তিন প্রকারের হয়, মানে তিন প্রকারের বাষ্পমোচন দেখা যায়। পত্ররন্ধ্র দিয়ে যেটা হয় সেটাকে বলা হয় পত্ররন্ধ্রীয় বাষ্পমোচন। কিউটিকল দিয়ে যেটা হয় সেটা হচ্ছে কিউটিকুলার, আর লেন্টিসেল দিয়ে যেটা হয় সেটা হচ্ছে লেন্টিসেলীয় বাষ্পমোচন। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পত্ররন্ধ্রীয় বাষ্পমোচন। দেখো, যারা মানে যে সমস্ত উদ্ভিদ রয়েছে একবীজপত্রী, যাদের বীজের মধ্যে একটাই বীজপত্র থাকে, সেই সমস্ত বীজ মানে উদ্ভিদের উভয় ত্বকে মানে উপরের পিঠ, পাতার উপরের পিঠ এবং নিচের পিঠ উভয় ত্বকেই যেহেতু পত্ররন্ধ্র বা স্টোমাটা থাকে, তাহলে একবীজপত্রী উদ্ভিদ কিন্তু উভয় উভয় তলে মানে উভয় ত্বক মানে উপরের পিঠ এবং নিচের ত্বকে, আর দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে পাতার নিচের যে ত্বক, নিচের দিক, সেখানে কিন্তু পত্ররন্ধ্র থাকে। তাহলে একবীজপত্রী উদ্ভিদের পাতার তলে মানে পাতার উভয় তলে, উপর পিঠ নিচের পিঠ দুটোতেই, আর দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে পাতার নিম্ন তলে সূক্ষ্ম সূক্ষ্ম আণুবীক্ষণিক মানে একদম সূক্ষ্ম সূক্ষ্ম ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, যেগুলোকে আমরা কি বলি, পত্ররন্ধ্র বলি। এই পত্ররন্ধ্রগুলো দিয়েই কিন্তু দিনের বেলায় পত্ররন্ধ্রীয় বাষ্পমোচন ঘটে এবং হান্ড্রেড পার্সেন্ট বাষ্পমোচনের মধ্যে মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট বাষ্পমোচন এই পত্ররন্ধ্রের মাধ্যমে হয়ে থাকে। নেক্সট আমরা দেখব লেন্টিসেলীয় বাষ্পমোচন। লেন্টিসেলীয় লেন্টিসেল কি? দেখো, গুল্ম জাতীয় উদ্ভিদ, গুল্ম মানে ঝোপঝাড় যুক্ত উদ্ভিদ, যেমন ধরো মাঝারি উচ্চতাযুক্ত উদ্ভিদ যেমন গোলাপ গাছ, এগুলোকে আমরা গুল্ম জাতীয় বলতে পারি। তাহলে গুল্ম ও বৃক্ষ জাতীয়, বৃক্ষ মানে আম জাম, যেগুলোতে কাঠ কাঠ হয়, একদম লম্বা গাছ হয়, সেগুলো বৃক্ষ জাতীয়। তাহলে গুল্ম আর বৃক্ষ জাতীয়, তার মধ্যে বিশেষ করে গুল্ম জাতীয় ক্ষেত্রেই এগুলো আমরা বেশি লক্ষ্য করি। তাহলে গুল্ম এবং বৃক্ষ জাতীয় উদ্ভিদের কাণ্ডের ত্বকে ফলের যে ত্বক, প্রহরী কোষবিহীন, প্রহরী কোষবিহীন মানে তার মধ্যে কোনো রক্ষী কোষ থাকবে না, তাহলে প্রহরী কোষবিহীন যেসব ছিদ্র দেখা যায় তাদের বলা হয় লেন্টিসেল। তাহলে এখানে এদের গুল্মজাতীয় উদ্ভিদের কাণ্ডে, শাখা প্রশাখার মধ্যে, ফল ত্বকের মধ্যে ছোটো ছোটো মানে লেন্সের আকারের মতো, লেন্স যেমন দেখতে হয় গোল গোল সেরকম মানে এবং উত্তল থাকে, সেই লেন্সের মতো দেখতে, মানে লেন্সের মতো দেখতে মানে এইরকম তুমি ভাবতে পারো, এই লেন্সের মতো দেখতে এরকমভাবে, কেমন লেন্সের মতো দেখতে ছোটো ছোটো ছিদ্র থাকে, সেটাকে সেগুলোকে কি বলি আমরা, লেন্টিসেল বলি। এই লেন্টিসেল দিয়েই কিন্তু বাষ্পমোচন হয়, সেটাকে আমরা বলি লেন্টিসেলীয় বাষ্পমোচন। এখানে কত হয়? এখানে কিন্তু বাষ্পমোচন খুব কমই হয়। দেখো শূন্য দশমিক এক পার্সেন্ট, মানে এক পার্সেন্টেরও দশ ভাগের এক ভাগ এতটা বাষ্পমোচন হয়। লেন্টিসেলটা কি হয় দেখো, লেন্টিসেলটা কিন্তু দিবারাত্র খোলা থাকে। তাহলে দিবারাত্র খোলা থাকলেও তাহলে কী হবে, সেখানে দিন রাত্রে উভয় মানে সব সময়তেই কিন্তু বাষ্পমোচন হবে।
এরপরে আমরা যাব ত্বকীয় বা কিউটিকলের বাষ্পমোচন। উদ্ভিদের পাতার ঊর্ধ্ব ত্বক ও নিম্ন ত্বকে এবং কচি কাণ্ডের ত্বকে মোম জাতীয় পদার্থের যে আস্তরণ থাকে তাকে কিউটিকল বলে। কিউটিকল প্রধানত বাষ্পমোচন রোধ করলেও কিউটিকল স্তরে অনেক সময় সূক্ষ্ম সূক্ষ্ম ফাটল সৃষ্টি হয়, যার মাধ্যমে প্রায় দশ শতাংশ বাষ্পমোচন ঘটে। তাহলে জেনারেলি কি হয়, কিউটিকল হচ্ছে মোম জাতীয় পদার্থের আস্তরণ, তাহলে এটা মূলত বাষ্পমোচনটাকে প্রতিরোধ করে, বাষ্পমোচন হতে বাধা দেয়। তবে অনেক সময় এই কিউটিকলের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম চিড় বা ফাটল সৃষ্টি হয়ে যায়, যার মাধ্যমে বাষ্পমোচন ঘটে এবং দেখা যায় যে কিউটিকল দিয়ে কিন্তু প্রায় দশ পার্সেন্ট মতো বাষ্পমোচন ঘটে। নেক্সট কোশ্চেন হচ্ছে দুই নম্বর কোশ্চেন, বাষ্পমোচন হার নিয়ন্ত্রণকারী শর্তাবলী সংক্ষেপে লেখো। বাষ্পমোচনকে নিয়ন্ত্রণ করার জন্য একাধিক শর্ত বা ফ্যাক্টরস কাজ করে। সেই ফ্যাক্টরসের মধ্যে কিছু কিছু আছে বহিঃপ্রভাবক মানে এক্সটার্নাল ফ্যাক্টরস, কিছু কিছু আছে অন্তঃপ্রভাবক মানে ইন্টারনাল ফ্যাক্টর। বহিঃপ্রভাবক বা বাহ্যিক শর্ত কি কি, তার মধ্যে প্রথম শর্ত আমরা পড়ব তাপমাত্রা। আমরা যদি দেখি মোটামুটি দশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পমোচন ভালো হয়। কেন ভালো হয়? তার কারণ এই দশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ হওয়াটা খুব ভালো হয়। তাহলে পত্ররন্ধ্রে খোলা এবং বন্ধের যে প্রক্রিয়া সেটা কিন্তু এই উষ্ণতার রেঞ্জের মধ্যেই কিন্তু নিয়ন্ত্রিত হয় বলেই এই উষ্ণতায় বাষ্পমোচন ভালো হয়। এবার যদি তাপমাত্রা বেশি হয়, তাপমাত্রা বাড়লে জলের বাষ্পায়ন দ্রুত ঘটে, ফলে বাষ্পমোচনের হার বাড়ে। আবার তাপমাত্রা কমলে বাষ্পমোচনের হার কমে। তাহলে জেনারেলি এই উষ্ণতায় তাপমা মানে এই তাপমাত্রায় পত্ররন্ধ্র যেহেতু খোলা এবং বন্ধ হওয়া নিয়ন্ত্রণ করে, তাহলে আদর্শ তাপমাত্রা হচ্ছে এইটা। নেক্সট আমরা দেখব বায়ু বায়ুর আর্দ্রতা। আর্দ্রতা মানে হচ্ছে বায়ুতে জলীয় বাষ্প কতটা আছে তার উপর। বাতাসের আর্দ্রতা বেশি হলে, অর্থাৎ বাতাসে জলীয় বাষ্পের মাত্রা বেশি হলে বাষ্পমোচনের হার কমে এবং বাতাসের আর্দ্রতা কমলে বাষ্পমোচনের হার বাড়ে। অনেকে এটা হয়তো সঠিকভাবে উচ্চারণ করতে গেলে একটু হয়তো অসুবিধা হতে পারে, অনেকে আর্দ্রতা বলে, আর্দ্রতা নয় আর্দ্রতা, মানে আ দেখো দয়রা ফেলা রেপ আছে এখানে, তাই না, আর্দ্রতা হবে উচ্চারণ, ঠিক আছে, আর্দ্রতাও বলা যায়, কিন্তু সঠিক উচ্চারণ এটা হবে আর্দ্রতা। এবার দেখো আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি, ক্লাস এইটেও পড়ে এসেছি যে বর্ষাকালে বাতাসে জলীয়বাষ্প প্রচুর পরিমাণে থাকে, তার জন্য ভিজে জামাকাপড় শুকোতে দেরি হয়। যেহেতু বাতাসে অলরেডি জলীয়বাষ্প প্রচুর, তাহলে ভিজে জামাকাপড় থেকে জলীয়বাষ্প শুষে নিতে পারে না। কিন্তু শীতকালে যেহেতু বাতাসে জলীয়বাষ্প কম থাকে, তার জন্য ভিজে জামাকাপড় থেকে জলীয়বাষ্প তাড়াতাড়ি শুষে নেয়, তার জন্য বাষ্পমোচন বেশি হয় এবং মানে শীতকালে জামাকাপড় তাড়াতাড়ি শুকোয়। আমাদের শরীরের নরম অংশ, গোড়ালি, ঠোঁট বিভিন্ন জায়গা থেকে জলীয়বাষ্প শুষে নেয়, সেই জন্য শীতকালে কিন্তু ঠোঁট, পায়ের গোড়ালিগুলো ফেটে যায়, এগুলো তোমরা জানো। তাহলে বায়ুর আর্দ্রতা মানে যদি জলীয় বাষ্প বেশি হয় তাহলে জলীয় বাষ্প অলরেডি বাতাসে বেশি রয়েছে, তাহলে সেখানে বাষ্পমোচন আর হবে না। বাষ্পমোচন হলে সেই জলীয় বাষ্পগুলো বাতাসে এসে মিশবে, কিন্তু বাতাসের মধ্যে জলীয় বাষ্প অলরেডি বেশি রয়েছে, তাহলে বাষ্পমোচনের হারটা কমে যাবে, তাই না? আর বাতাসের আর্দ্রতা যদি কম হয়, মানে জলীয় বাষ্প যদি বাতাসে কম থাকে, তখন সে কী করে বেশি করে জলীয় বাষ্প চাইবে, তখন কিন্তু বাষ্পমোচনের হার বেড়ে যাবে। নেক্সট হচ্ছে বায়ু প্রবাহ। বায়ু প্রবাহ বেশি হলে পত্ররন্ধ্র সংলগ্ন অংশ থেকে জলীয় বাষ্প অপসারিত হয়, বাষ্পমোচনের হার বাড়ে। মানে পত্ররন্ধ্র থেকে যে জলীয় বাষ্পটা বেরিয়েছে হয়তো জলীয় পত্ররন্ধ্রতে লেগে আছে, এবার বায়ু প্রবাহ বেশি হলে জলীয় বাষ্পটা শুকিয়ে যাবে, পরিবেশে মিশে যাবে, তাহলে সেই জায়গাটা ফাঁকা হয়ে গেল, তখন আবার বাষ্পমোচন শুরু হবে। তাহলে বায়ু প্রবাহ বেশি হলে সেখানে বাষ্পমোচনের হারটা বেশি হয়। তবে অতিরিক্ত যদি বায়ু প্রবাহ হয় তাহলে একটা যান্ত্রিক উদ্দীপনা উদ্ভিদের মধ্যে সৃষ্টি হয়, তার জন্য পত্ররন্ধ্র তখন বন্ধ হয়ে যায়, তখন কিন্তু বাষ্পমোচন আবার কমে যায়। নেক্সট হচ্ছে আলোর তীব্রতা। আলোর তীব্রতার উপরেও কিন্তু পত্ররন্ধ্র খোলা বা বন্ধ হওয়া এগুলো কিন্তু নির্ভর করে। আলোর তীব্রতা যদি বাড়ে তখন কিন্তু পত্ররন্ধ্র খুলে যায়, তার জন্য বাষ্পমোচনের হার বাড়ে। আবার আলোর তীব্রতা কমলে বাষ্পমোচনের হার কমে। ওকে, তাহলে আমরা এক্সটার্নাল বা বহিঃপ্রভাবকগুলো পড়লাম। এবার অভ্যন্তরীণ বা অন্তঃপ্রভাবক মানে ইন্টারনাল ফ্যাক্টরস যেগুলো আছে সেগুলো দেখব। তার মধ্যে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে পাতার গঠন। দেখো, উদ্ভিদের প্রসারিত পত্রফলকে পত্ররন্ধ্র বেশি থাকায় বাষ্পমোচন হার বাড়ে। যদি পাতাটা ছোট পাতা না হয়ে যদি বড় হয়, পত্রফলকটা যদি বড় হয়, তাহলে বেশি বড় পাতা, তার মানে পত্ররন্ধ্র বেশি থাকবে। ছোট পাতায় যদি একশোটা পত্ররন্ধ্র থাকে, বড় পাতায় হয়তো এক হাজারটা পত্ররন্ধ্র থাকবে, তাহলে বাষ্পমোচন সেখানে বেশি হবে। আবার দেখো, পাইন গাছের পাতাগুলো কেমন হয়, সূচের মতো হয়, সোচালো হয়, তাহলে সেখানে বাষ্পমোচন কম হবে। ফণিমনসার পাতা বাষ্পমোচন কমানোর জন্যই তো কাঁটাতে রূপান্তরিত হয়েছে, এটা ঊষর পরিবেশের এক ধরনের অভিযোজন, ক্লাস টেনে তোমরা পড়বে। তাহলে সেখানে বাষ্পমোচনের হারটা কমে যাবে। পাতার ত্বকে যদি <clears throat> পুরো কিউটিকল থাকে তাহলে সেখানে কিন্তু বাষ্পমোচনের হারটা কম দেখতে পাওয়া যায়। এরপরে দেখো পত্রফলকে রোমের বা শল্কের উপস্থিতি। পত্রফলকের ওপর ঘন রোম, এখানে এটা ঘন রোম হবে, কেমন ঘন ঘন রোম বা শল্কের আবরণ থাকলে বাষ্পমোচনের হার কমে। যেমন জাঙ্গল উদ্ভিদ যেগুলো জেরোফাইট, যেগুলো জঙ্গলে দেখতে পাওয়া যায়, সেগুলোর ক্ষেত্রে বাষ্পমোচনের হারটা কিন্তু কম হয়। প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজম নিয়ন্ত্রিত দ্বারা কিন্তু বাষ্পমোচন নিয়ন্ত্রিত হয়, আমরা সংজ্ঞাতেই পড়েছি। কোষে যদি প্রোটোপ্লাজমের ঘনত্ব বেশি হয় তাহলে কোষে শোষণ চাপটা বাড়ে, ফলে মূল দিয়ে পাতার পাতায় পাতায় অবিরাম জল সংবহন চলতে থাকে। তাহলে কি হবে, মূল থেকে যেহেতু শোষণ চাপটা বেশি হয়ে গেছে, প্রোটোপ্লাজমের ঘনত্ব বেশি, শোষণ চাপ বেশি, মানে বেশি পরিমাণ জল শোষণ করবে, তার ক্ষমতা বেড়ে গেছে, তাহলে মূল দিয়ে পাতাতে জল কিন্তু সংবাহিত হবে।
এবার মূল দিয়ে যদি পাতাতে বেশি পরিমাণে জল আসে, তাহলে বেশি পরিমাণে জল আসলে সেই পুরো জল তো উদ্ভিদের কাজে লাগে না, তাহলে কী হবে? প্রয়োজন অতিরিক্ত জল বাষ্পের আকারে বেরিয়ে যাবে, মানে বাষ্পমোচনও কিন্তু বাড়বে। তার মানে আমরা দেখতে পেলাম যে প্রোটোপ্লাজমের ঘনত্ব বাড়লে ঘুর পথে কিন্তু বাষ্পমোচনের হারটা বেড়ে যাচ্ছে, আর প্রোটোপ্লাজমের ঘনত্ব কমলে বাষ্পমোচন কিন্তু কম হবে। হরমোন, দেখো এবি একটা হরমোন আছে, A B A, abscisic acid. এছাড়া গুরুত্বপূর্ণ একটা উদ্ভিদ হরমোন সেটা হচ্ছে সাইটোকাইনিন। বিভিন্ন ধরনের উদ্ভিদ হরমোন রয়েছে, তোমরা ক্লাস টেনে পড়বে, অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন। এর মধ্যে দেখো সাইটোকাইনিন, এগুলো কি করে যে রক্ষী কোষ থাকে পত্ররন্ধ্র দুই পাশে রক্ষী কোষ থাকে, যেগুলো পত্ররন্ধ্র খোলা বন্ধ হওয়া নিয়ন্ত্রণ করে, সেই রক্ষী কোষের ভেদ্যতা নিয়ন্ত্রণ করে, ফলে পত্ররন্ধ্র খোলা বা বন্ধ হওয়া নিয়ন্ত্রিত হয়, যা বাষ্পমোচনের হারকে নিয়ন্ত্রণ করে। নেক্সট আমাদের এটা রচনাধর্মী প্রশ্নের মধ্যে লাস্ট কোশ্চেন, সেটা দেখবো আমরা, সেটা হচ্ছে বাষ্পমোচনের তাৎপর্য। বাষ্পমোচনের গুরুত্ব বা তাৎপর্য, এখানে একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, এর কিছু উপকারী ভূমিকা যেমন আছে সেরকম অপকারী ভূমিকাও কিন্তু আছে। উপকারী ভূমিকা হচ্ছে প্রথম জল শোষণ। বাষ্পমোচনের ফলে কোষের মধ্যে ব্যাপন চাপ ঘাটতি দেখা যায়, ফল যার প্রভাবে মূল দিয়ে খনিজ লবণ মিশ্রিত জল কিন্তু শোষিত হয়। দুই নাম্বার দারুণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রসের উৎস্রোত। আমরা পরবর্তী বিভিন্ন জায়গাতেও পাবো এটা। রসের উৎস্রোত মানে হচ্ছে বাষ্পমোচনের ফলে যে সাকশন ফোর্স, শোষণ বল সৃষ্টি হয় এবং ট্রান্সপিরেশন যে পুল, বাষ্পমোচন টান সৃষ্টি হয়, তার সাহায্যে কিন্তু মানে রসের উৎস্রোত, মানে রসের উৎস্রোত কিন্তু সেই জিনিসগুলোকে ঘটাতে, মানে বাষ্পমোচন টান, শোষণ বল, এগুলো সৃষ্টিতে কিন্তু রসের উৎস্রোত সাহায্য করে। এখানে আমি কি লিখেছি দেখো, বাষ্পমোচনের জন্য পাতার মেসোফিল কলায় জলের ঘাটতির ফলে জাইলেম বাহিকায় যে শূন্যস্থানের সৃষ্টি হয়, বাষ্পমোচন হচ্ছে, পাতার মেসোফিল কলায় জলের ঘাটতি দেখা গেল, কারণ বাষ্পমোচন হয়েছে, জল বেরিয়ে গেছে, তাহলে জাইলেম বাহিকার মধ্যে জল কমে গেছে, মানে শূন্যস্থান সৃষ্টি হয়েছে। সেই শূন্যস্থান পূরণের জন্য জাইলেম বাহিকা দিয়ে, আমরা জানি জাইলেম বাহিকা দিয়ে মূল থেকে একদম পাতা অবধি জল এবং জলে জলে দ্রবীভূত খনিজ লবণ বয়ে যায়, ঊর্ধ্বমুখী পরিবহন। আর ফ্লোয়েমের মাধ্যমে খাদ্য, ফ্লোয়েম কলার মাধ্যমে খাদ্য উদ্ভিদে ছড়িয়ে পড়ে, এগুলো তোমরা ফার্স্ট ইউনিট টেস্টে পড়েছো। তাহলে জাইলেম বাহিকা দিয়ে জল আর জলে দ্রবীভূত খনিজ লবণ শোষণ টানের প্রভাবে ঊর্ধ্বমুখী বাহিত হয়, অর্থাৎ রসের উৎস্রোতের অন্যতম কারণ হলো বাষ্পমোচন। যারা পিডিএফ চাইছো, নোটসগুলো চাইছো, আমাদের পেড ক্লাস চালু আছে, পেড গ্রুপের মধ্যে অনেকেই যুক্ত আছে যারা এই ক্লাসগুলো ইউটিউবের মধ্যে পায় এবং physical science, life science, history, জিওগ্রাফির নোটসগুলো সেই পেড গ্রুপে পিডিএফের আকারে দেওয়া হয়। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে মেনশন করে দেবো, সেখানে ইচ্ছুক থাকলে তোমরা যোগাযোগ করতে পারো। দেখো পরিবহন, নেক্সট পরিবহনের ক্ষেত্রে দেখো উদ্ভিদে জল আর জলদ্রবীভূত খনিজ লবণ পরিবহন বলো বা খাদ্য পরিবহন, সেখানেও কিন্তু বাষ্পমোচনের একটা ভূমিকা আছে। তাপমাত্রা কমানো, বাষ্পমোচন যদি হয়, আমাদের যখন শরীরে ঘাম হয় তখন শরীরের তাপমাত্রা কমে, একই রকমভাবে বাষ্পমোচন হলেও কিন্তু বাষ্পমোচনের ফলে উদ্ভিদ দেহের উষ্ণতা কমে, মানে উদ্ভিদ দেহ শীতল থাকে। প্রয়োজনের অতিরিক্ত জল অপসারণ, দেখো মূল দ্বারা শোষিত জলের মাত্র এক পার্সেন্ট উদ্ভিদের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে ব্যবহৃত হয়।
আর বেশিরভাগ বাকি জলটা সবটাই কিন্তু বাষ্পের আকারে দেহ থেকে বের হয়, নিয়ে জলের ভারসাম্য বজায় থাকে এবং প্রচণ্ড রসস্ফীতি চাপ থেকেও উদ্ভিদ দেহকে রক্ষা করা যায়। এগুলো আমরা দেখলাম বাষ্পমোচনের কিছু উপকারী ভূমিকা। এবার আমরা দেখব কিছু অপকারী ভূমিকা। বাষ্পমোচনের শুধু যে মাত্র উপকারী ভূমিকাই আছে তা কিন্তু নয়, কিছু অপকারী ভূমিকাও আছে। প্রথম দারুণ ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে অবনমন বা উইল্টিং ইফেক্ট। উচ্চ উষ্ণতায় যদি বেশি উষ্ণতা হয় আর বায়ুর মানে কম আর্দ্রতায়, মানে বাতাসে যদি জলীয়বাষ্প কম থাকে, তাহলে বাতাসে জলীয়বাষ্প কম মানে বাষ্পমোচন বেশি হবে। উচ্চ উষ্ণতা, সেখানে বাষ্পমোচন বেশি হবে। তাহলে উদ্ভিদে জল শোষণের তুলনায় বাষ্পমোচনের হার বেশি হয়, যার ফলে জলের অভাবে উদ্ভিদ দেহ নেতিয়ে পড়ে। একে অবনমন বা উইল্টিং ইফেক্ট বা উইল্টিং বলে। এর ফলে উদ্ভিদের কিন্তু মৃত্যুও ঘটতে পারে। নেক্সট পয়েন্ট হচ্ছে দেখো বৃদ্ধি ব্যাহত হওয়া। অতিরিক্ত বাষ্পমোচনের ফলে উদ্ভিদ দেহে যেহেতু জলের পরিমাণ কমে যায়, জলের অভাব বা ঘাটতি দেখা যায়, তার জন্য উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধিও ব্যাহত হয় বা বৃদ্ধি কিন্তু থেমে যায়। শক্তির অপচয়। বাষ্পমোচনের ফলে উদ্ভিদ দেহে শোষিত জলের বেশিরভাগ প্রায় আটানব্বই বা নিরানব্বই পার্সেন্ট জলই বাষ্পের আকারে বেরিয়ে যায়। তাহলে এই জলটা তো একসময় সে শোষণ করেছিল, সেই শোষণ করতে শক্তি খরচ হয়েছিল। তাহলে নাইনটি এইট পার্সেন্ট জল যেহেতু বাষ্পের আকারে বেরিয়েই যাচ্ছে, তাহলে অতিরিক্ত জল শোষণে উদ্ভিদ যে শক্তি ব্যবহার করে সেই শক্তিটার কী হলো, তার অপচয় কিন্তু ঘটেছে। কেমন? তাহলে বাষ্পমোচন আমরা পরবর্তী ক্লাসে দেখব। তাহলে যে বাষ্পমোচনের বিভিন্ন রকম উপকারী ভূমিকা যেমন আছে, সেরকম অপকারী ভূমিকাও আছে। এই জন্য এই জন্যই কিন্তু বিজ্ঞানী কর্টিস কেমন বা বিজ্ঞানী কুর্টিস বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকর পদ্ধতি, প্রয়োজনীয় মানে বাষ্পমোচনটা প্রয়োজন আছে প্লাস ক্ষতিকর ভূমিকাও আছে, তার জন্য একে প্রয়োজনীয় ক্ষতিকর পদ্ধতিও বলা হয়ে থাকে। তাহলে আজকে আমরা রচনাধর্মী প্রশ্ন প্রশ্নোত্তর পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট ক্লাসে প্রশ্নমান দুই এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যেহেতু তোমরা অনেকেই কমেন্টে জানাও যে সেগুলোর যেন ক্লাস দেওয়া হয়, তার জন্য নেক্সট ক্লাসে দুই নম্বরের প্রশ্নোত্তর এবং এক নম্বরের যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলো আমি প্রোভাইড করব। আজকে ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার কারণ তোমাদের লাইক ছাড়া বা সাপোর্ট ছাড়া কোনোভাবেই রেগুলার ক্লাস দেওয়া সম্ভব নয়। তোমরা যত বেশি ক্লাসগুলোতে লাইক দেবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে আমাদের ক্লাসগুলো শেয়ার করবে, তত বেশি আমরা মোটিভেশন পাই এবং তোমাদের উদ্দেশ্যে আরও নতুন নতুন বেশি সংখ্যক ক্লাস নিয়ে আসার চেষ্টা। ওকে, আর প্রথমবার যারা চ্যানেলটিতে এসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখবে, যাতে করে আগামী দিনে যখনই কোনো ক্লাস প্রোভাইড করা হবে, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান হোক বা ma'am history geography class provide করবেন, সেগুলোর নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, সেগুলোর ক্লাস একটাও তোমাদের মিস হবে না এবং সেগুলোর নোটসও তোমরা কিন্তু ইউটিউবের মধ্যে পেয়ে যাবে। ওকে, তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.